শুভ সকাল বন্ধুরা, আজ মঙ্গলবার। তো সবার আজকের দিনটা ভালো কাটুক আমার গোপুসোনাকে দর্শনের মাধ্যমে। আজকে সকালটা শুরু হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের এই দিনে আমি এই কামনাই করি। যেহেতু প্রচণ্ড গরম, প্রয়োজন ছাড়া কেউ বাইরে বেরিও না, প্রচণ্ড পরিমাণে জল খাও নিজেকে সুস্থ রাখার জন্য। এছাড়া যেটা করণীয়, ডাব সত্যি প্রচণ্ড দাম, ডাবটা খাওয়াটা একটু অস্বাভাবিকই, তবুও যদি পারা যায় ডাবটা খাওয়া খুবই জরুরি, কারণ এই গরমে নিজেকে বাঁচাতে গেলে এগুলো একটু করতেই হবে, তাই না? কী করা যাবে, গরম তো পিছু ছাড়ছে না। তো আজকে দেখো কিছু ফুল বেশি পেয়েছি, পেয়েছি মানে আমাকে দিয়েছে। তো দেখো আজকে গোপুসোনার জন্য একটা মালা গেঁথেছি, কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও, ঠিক আছে? সময় বেশি নেই, তাই সবার জন্য মালাটা গেঁথে উঠতে পারলাম না, শুধু আমার গোপুসোনাকেই গেঁথে দিলাম। তো বলো কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো আমার ভিডিও তোমরা দেখতে থাকো, আর বেশি বেশি লাইক কমেন্ট করো, শেয়ার করো, কারণ তোমাদের ছাড়া এগিয়ে যাওয়াটা খুবই অসম্ভবে। কাজেই তোমরা একটু সাহায্য করো যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারি, কেমন? হরে কৃষ্ণ, শুভ সকাল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের দিনটা খুব খুব ভালো করে কাটাও।